যারা একটু সাহস করে তাদের সঙ্গে ঘটে যাওয়া যৌন নিগ্রহের কথা প্রকাশ্যে বলেছে, তাদেরকেই শুনতে হয়েছে, তোমার সাথেই কেন হলো, কই আমার সাথে আমার মেয়ের সাথে তো হয় না। এই কথাটা অনেকবার শুনেছি। এমনও সময় শুনেছি যখন আমার তাদেরকে সত্যিই দরকার ছিল। যাই হোক, একটা সময় মনে হতো আমিই কেন। তারপর যত দেখলাম, যত জানলাম, শুনলাম, আসলে এটা শুধু আমি না, আমরা, কম বেশি আমরা সবাই। একশো জনের মধ্যে দশজন সাহস করে বলে, আর সেই দশজনই হয়ে যায় সমাজের টার্গেট। ওনারা বুঝে যায় এই দশজন রুখে দাঁড়ালে বাকি নব্বই জনের আওয়াজ তুলতে খুব বেশি সময় লাগবে না। তাই যেন তেন প্রকারে এদেরকে থামিয়ে দেওয়ার চেষ্টা করা হয়, এবং যখন দেখে আর পেরে উঠছে না, তখন এদেরকে সমাজচ্যুত করে বেশ্যা তকমা দিয়ে আর নব্বইটা মেয়ের গায়ে লাগা পৈশাচিক স্পর্শ সহজেই ঢাকার চেষ্টা করে। খারাপ মেয়ে, ভালো মেয়ে, ঘরে থাকা মেয়ে, বাইরে থাকা মেয়ে, এত সব বুঝি না। আসলে আমরা সবাই সেই এক জায়গায় এসেই দাঁড়াই। এই কাঠগোড়াটা আমাদের সবার, এই লড়াই আমাদের সবার। এইটুকু চাওয়া দশজনের প্রতিবাদ যেন দমিয়ে রাখা বাকি নব্বই জনকেও বুঝিয়ে দেয়, তুই একা না বোন, আমরা তোর সাথেই আছি, চল।